পৌরাণিক উপাখ্যান। ইতু পূজা কী? এই পূজার মাহাত্ম্য কী? ইতু পূজা হল বাংলার একটি লোক উৎসব, যা মূলত অগ্রহায়ণ মাসে পালিত হয়। এই ব্রতটি শস্যবৃদ্ধি ও পরকালে মোক্ষলাভের কামনায় করা হয় এবং কার্তিক সংক্রান্তিতে শুরু হয়ে অগ্রহায়ণ মাসের শেষে ইতু বিসর্জনের মাধ্যমে শেষ হয়। এই সময়কালে মেয়েরা অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার একটি মাটির পাত্রে মাটি ভরাট করে, তাতে বিভিন্ন গাছ ও বীজ বপন করে, যা ইতু নামে পরিচিত। বাংলার মেয়েরা এই পূজা করে থাকেন। ইতু নামের শাস্ত্রীয় ব্যাখ্যা ও গুরুত্ব কী? ইতু শব্দটি মিতু অর্থাৎ মিত্র থেকে এসেছে, সুতরাং মিত্র, মিতু, ইতু। মিত্র শব্দের অর্থ সূর্য। কার্তিক মাসের সংক্রান্তিকে বিষ্ণুপদী সংক্রান্তি বলে। এই সংক্রান্তিতে সূর্য জ্যোতিষশাস্ত্রমতে নিচ রাশি তুলা হতে নিষ্ক্রান্ত হয়ে উচ্চাভিমুখী হয়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করে। বৃশ্চিক রাশির ঘরে অবস্থানকালে সূর্যের নাম হয় মিত্র। তুলা রাশিতে রবি অর্থাৎ সূর্য দুর্বল থাকে। বৃশ্চিক রাশিতে প্রবেশ করায় পূজা ও ব্রতের মাধ্যমে সূর্যকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। সেই থেকেই বাংলায় ঘরে ঘরে ইতু পুজোর প্রচলন হয় বলে বিশ্বাস করা হয়। সুতরাং ইতু পুজো মানে সূর্য পুজো। তবে আচার্য সুকুমার সেন ইতু পুজোর ইতিহাসকে অন্য আঙ্গিকে তুলে ধরেছেন। তার মতে ইতু হলেন প্রাচীন ইন্দ্রপূজার দৃষ্টান্ত, অর্থাৎ গোবর্ধন পূজার আগে যেমন ইন্দ্রপূজা অর্থাৎ ঝড়, বৃষ্টি, বাদল, বজ্রের পূজা করা হতো, সেই রূপ। ঋগ্বেদীয় সূক্তগুলোর নাম ইন্দ্রস্তূপ, সেখান থেকে ইন্দ্রথথু ইতু। তার মতে মেয়েরা ইন্দ্রের মতো বর পাওয়ার বাসনায় ইন্দ্রদ্বাদশীর দিন ইতু পূজা করে। তবে শাস্ত্রকারদের মতে বাংলার মেয়েরা ইতুকে শস্যের দেবী হিসাবেই পুজো করে থাকেন। ইতু পূজার পদ্ধতি কি? একটি মাটির পাত্রে মাটি ভরে তার মধ্যে কচু, কলমি, লতা, আখ, শুশনি, ধান, পাঁচকলাই ইত্যাদি গাছ ও বীজ বপন করে ইতু তৈরি করা হয়। অঘ্রাণ সংক্রান্তির দিন এই ব্রত শেষ হয় ইতু বিসর্জনের মধ্যে দিয়ে। অঘ্রাণ মাসের প্রতি রবিবার ইহলোকে শস্যবৃদ্ধির কামনায় এবং পরলোকে মোক্ষলাভের ইচ্ছায় ইতু পূজা করা হয়।